পৃথিবীর সবচেয়ে মহাপ্রতাপশালী একজন শাসক ছিলেন নমরুদ, যিনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, যাকে দ্বীনের দাওয়াতের জন্য আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। কি পরিণতি হয়েছিল তার, কিভাবে তার মর্মান্তিক মৃত্যু হয়েছিল, তাহলে সর্বশেষ জানতে হলে দেখতে থাকুন আজকের এই ভিডিও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় পৃথিবীর বাদশা ছিলেন নমরুদ। বলা হয় প্রায় পুরো পৃথিবী শাসনকারী চারজন মহা পরাক্রমশালী শাসকের একজন নমরুদ। পৃথিবীতে সে সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। বেবিলনে সে একটি সুউচ্চ প্রাসাদ বানিয়েছিল। ইতিহাসবিদ ইবনুল আসিরের বর্ণমতে নমরুদ হযরত নূহ আলাইহিস সালামের পুত্র হামের নাতি। তার বংশ পরম্পরা এরকম: নমরুদ বিন কিনআন বিন কুশ বিন হাম বিন নূহ আলাইহিস সালাম। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নমর উদ বা নমরা উদ শব্দ দুটি থেকে, যার অর্থ জাজ্বল্যমান আলো। কারো কারো মতে আবারও এর নাম অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে ডাকা হতো। আর আরও একটি অর্থ হলো বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকাল এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহা শক্তিধর ব্যক্তি, যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। হযরত নূহ আলাইহিস সালামের মৃত্যুর পরে বছর মিশরের 42টি রাজ্যের অধিপতিদের একটি সম্মেলন হয়, যেখানে নমরুদ রাজাদের রাজা উপাধি ভূষিত হয়। এই খ্যাতি সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং সে নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার কাছে প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা উপাস্যরূপে তার পূজা অর্চনা শুরু করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 10 বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করেছিলেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রকৃতি ও স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেকে রক্ষা করতে পারে না তারা আমাদের কিভাবে রক্ষা করবে। এই অপরাধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহিম, তোমার রব কে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরীক নেই।
যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতার, যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সহযোগী তার সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করল। 7 দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো। কিন্তু সমস্যা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছে উপস্থিত পারল না। এ সময় ইবলিশ পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল ও আরামদায়ক হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। নমরুদের ভয়ঙ্কর পরিণতি। নমরুদ আল্লাহর বাণীর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূরের আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরের কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এত মশা তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশার অবস্থান নিল। অতঃপর তারা বুঝে ওঠার আগেই মশাগুলো নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করলো। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরে নিজেদের অজান্তেই আহত এবং নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালীন নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ও ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মাথায় ঢুকে পড়ল। তারপর মগজে দংশন করা শুরু করল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল। দীর্ঘ 40 বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথায় আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়।
তাফসিরে ইবনে কাসির। অন্য বর্ণনায় এসেছে, আল্লাহ নমরুদের জন্য একটি মশা পাঠান, সেটি তার নাকে ঢুকে পড়ে। মশার যন্ত্রণা থেকে সে বাঁচতে 400 বছর তার মাথায় আঘাত করা হয়, কারণ সে 400 বছর জুলুম করেছে। তাই আল্লাহ তাকে 400 বছর আযাব দিয়েছেন, তারপর মৃত্যু দিয়েছেন। তাবারি গ্রন্থ। মশার কামড়ের গল্প কতটুকু সত্য? কোরআন হাদিসে মশার কামড়ে নমরুদের মৃত্যুর হওয়ার ঘটনাটি এর কোনো ইঙ্গিত পাওয়া যায় না। এটি একটি হাদিস থেকে প্রমাণিত নয়, তাতে কোনো সন্দেহ নেই। তবে তাফসিরগণ, এই ইতিহাসবিদগণ এই ঘটনার বয়ান করেছেন, একে যেসব গল্পের অন্তর্ভুক্ত করেছেন যা আগে বিভিন্ন অসম্মানিক কিতাব সহিফা থেকে জানা যায়। এসব গল্পকে তাফসিরের ভাষায় ইসরাইলি রেওয়াত বা ইসরাইলাত বলা হয়। কোরআন হাদিসের মৌলিক বিশ্বাসের সঙ্গে বিরোধিতা নয় এমন বিষয়ে ইসরায়েলি রেওয়াতের বর্ণনা করার অনুমতি দেন তাফসিরবিদগণ। তবে একে শতভাগ সত্য বা মিথ্যা বলা যাবে না এবং আল্লাহ তার রাসূলের বরাতের বয়ান করা যাবে না। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও, কোন ইসরায়েল থেকে বর্ণনা করো, অসুবিধা নেই। আর যে আমার নামে ইচ্ছা করে মিথ্যা বলে সে যেন জাহান্নামে নিজের স্থান বানিয়ে নেয়। মুফাসসিরগণ বলেন, পৃথিবীর সকল জালিম ও অবাধ্যের শেষ পরিণতি আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষা। এটিও তেমন একটি ঘটনা। এই ঘটনায় শিক্ষা হলো, জালিম যতই অবাধ্য হোক, অহংকার করুক, নিপীড়ন চালাক, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে ছোট কীট পতঙ্গ দিয়ে ধ্বংস করতে পারেন।